আজকে শেয়ার করব আপনাদের সাথে যে মেহমান আসার আগে কিভাবে সব কিছু আসলে প্রিপারেশন নিয়ে থাকি। আমি দুই দিন আগে, মানে মেহমান আসার দুই দিন আগে আমি বাসায় রসমালাই বানাইছি দুধের গুঁড়া দিয়ে। এই প্রথমবার বানাইছি, এর আগে কখনো ট্রাই করি নাই, বাট প্রথমবার অনুযায়ী খুবই ভালো হয়েছে। আর এই যে ক্রিমিটা যে দেখতেছেন না, এখানে আমি কোনো ধরনের কর্নফ্লাওয়ার ইউজ করি নাই, গুঁড়ার দুধ আর যে লিকুইড দুধটা ছিল সেটা দিয়ে আমি এই ক্রিমটা বানাইছি। আর মিষ্টিটা অনেক বেশি সফট ছিল প্রথম দিন, বাট তারপরের দিন হালকা একটু টাইট ছিল, বাট শক্ত হয়ে যায় নাই। বাট প্রথমবার অনুযায়ী অনেক ভালো আমি বানাইছি আলহামদুলিল্লাহ। আর এটা হলো তার পরের দিন, মানে মেহমান আসবে কালকে, এটা হলো তার আগের দিনে আমি এখানে রান্নাবান্না শুরু করে দিয়েছি। তখন অ্যারাউন্ড সাড়ে দশটা বাজে। আর এখানে আমি আচারি বেগুন বানাবো, ফার্স্ট টাইম বানাবো, এর আগে কখনো বানাই নাই, তাই একটু মানে একটু নার্ভাস ছিলাম যে ভালো হবে কি না, কারণ প্রথমবার যেহেতু বানাচ্ছি। আমি যেহেতু প্রথমবার বানাচ্ছি, আমি দুই একটা ভিডিও দেখে আইডিয়া নিছি আর বাকিটা আমি আমার মতো করে বানাবো, কারণ আমি কখনো একদম recipe ফলো করে বানাতে পারি না। যদি recipe ফলো করে বানাতে যাই তখন সেই খাবারটা আমার বেশি ভালো হয় না। আর এদিকে আমি রুই মাছ ভুনা করতেছি বেশি করে টমেটো অ্যান্ড পেঁয়াজ দিয়ে। এটা একদম ভুনা ভুনা, মানে বলতে গেলে একদম মাখা মাখা থাকবে, বেশি ঝোল থাকবে না। আমি বেগুন ভাজার সময় কখনো একবারে বেশি তেল দিই না, অল্প অল্প করে দিই। ট্রাই করি মানে যত কম তেল দিয়ে বেগুনটাকে ভাজা যায়। এবারকার রুই মাছের তরকারিটা আমার কাছে এত বেশি ভালো লাগে নাই। নর্মালি আমি রুই মাছ রান্না করলে অনেক বেশি মজা হয়। এটার কারণ হলো এই যে দেখেন, এক একটা স্লাইস অনেক বেশি মোটা। যখন মাছের স্লাইস অনেক বেশি মোটা হয় তখন ওই তরকারিটা আপনি যতই ভালো করে রান্না করেন না কেন, ওই যে আসল যে স্বাদটা, যে টেস্টটা, ওইটা তেমনটা পাওয়া যায় না। এদিকে রুই মাছটা রান্না করা কমপ্লিট, দেন আচারি বেগুনটাও হয়ে গেছে। আর এদিকে আমি ল্যাম্ব রান্না করতেছি। আর পরে বাকি ক্লিপ আর নেওয়া হয় নাই, আমি ভুলে গেছিলাম, কারণ এত বেশি ব্যস্ত ছিলাম আর এত বেশি টায়ার্ড ছিলাম। সকাল সাড়ে দশটা থেকে রান্না বসাইছি, সব রান্না শেষ করে কিচেন ক্লিন করে বাসা ক্লিন করে শাওয়ার করে অ্যারাউন্ড রাত সাড়ে আটটা বেজে গেছে আমার। এখন ফাইনাল টাচ আপ দিচ্ছি। সকালবেলায় নরাকে স্কুলে ড্রপ করে দিয়ে আসছি, আর স্কুল থেকে আসে আমি আর বসে রেস্ট নেইনি। ভাবলাম যে সবগুলা কাজ শেষ করে ফেলি, যেহেতু আমার হাতে তিন ঘন্টা আছে। আর এই সবগুলা জিনিস আমি গতকাল রাতেই বের করে রেখেছিলাম, যেগুলো ওয়াশ করার এগুলো ওয়াশ করে আমি ক্লিন করে সব কিছু রেখে দিয়েছি। আমি সবসময় প্রেফার করি যে মেহমান আসার আগে সব কিছু বের করে রাখতে, কোনটাতে সার্ভ করব, কোন প্লেটগুলো দিয়ে সাজাবো, তাহলে কিন্তু ইজি হয়। যদি মেহমান যেদিন আসবে তখনই যদি সব বের করি না, তাহলে কিন্তু সব কিছু উলট পালট হয়ে থাকে যে কি করব না করব, কোনটাতে দিব না দিব। তারপর আমি টিকে ম্যাক্স থেকে ছয়টা ডেজার্ট প্লেট কিনেছি। লাকিলি ওদের কাছে ছয়টাই ছিল, তাই আমি তাড়াতাড়ি দেরি না করে কিনে ফেলেছি। সেম ডিজাইনের আমার কাছে একটি বড় প্লেট ছিল, ওইটা আমার ভেঙে গিয়েছিলো, আমি টিকে ম্যাক্স থেকে কিনেছিলাম। ইস, এখন যদি আমার ওই ডেজার্ট প্লেটটা থাকতো তাহলে এটার সাথে ম্যাচিং করে ডেজার্ট দিলে অনেক বেশি সুন্দর লাগতো। আর টিকে ম্যাক্স এমন একটা জায়গা যেখানে একটা জিনিস একবারে পাওয়া যায়, দ্বিতীয়বার গেলে এটাকে আর পাওয়া যায় না। এখানে আমি সামথিং নতুন কিছু ক্রিয়েট করার ট্রাই করতেছিলাম। এটার নাম যে আমি কি বলবো আমি নিজেও জানি না। এটা আমি ইনস্টাগ্রামে দেখেছিলাম, সেখান থেকে আমি এটা বের করে নিজের মতো করে করেছি।
এখন শেয়ার করবো আপনাদের সাথে how to make a bow napkin. আমি অলরেডি এটা আমার রিলস আমি শেয়ার করেছি, যারা দেখেননি তাদের জন্য আরও একবার। আমার বাসায় যখনই গেস্ট আসে আমি সবসময় ট্রাই করি নতুন কিছু করার, নতুনভাবে কিছু একটা প্রেজেন্ট করার। আর এই বো ন্যাপকিনটা না কয়দিন ধরেই শুধু টিকটকে দেখতেছিলাম, পরে ভাবলাম যে ওকে নেক্সট ডে যখন আমার বাসায় গেস্ট আসবে তখন আমি এইভাবে একটি মানে বো ন্যাপকিন করব। আর এই ন্যাপকিনগুলো আমি শিন থেকে কিনেছি, আর যে ন্যাপকিন যে হোল্ডারটা এটাও আমার শিন থেকে কেনা। তারপর এখানে অর্ডার করেছিলাম কিছু এসেন্সের মাস্কারা, কারণ আমার এসেন্সের মাস্কারা ছাড়া অন্য কোনো মাস্কারা একদমই ভালো লাগে না। আগে তো উইলকো থেকে কিনতাম, এখন অনলাইন থেকে পারচেস করতে হয়। আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম, আর পার্ট টুতে শেয়ার করবো আপনাদের সাথে কীভাবে টেবিল সেট আপ করেছি। দেখা হবে নেক্সট ভিডিওতে।